আসসালামু আলাইকুম। আজকে তোমাদের কাছে একটা গল্প শেয়ার করব। এক লোক তার স্ত্রীকে খুব ভালোবাসে। তো একদিন সে বাড়িতে আসলো, এসে দেখে তার স্ত্রী কান্না করতেছে। তো স্ত্রীকে জিজ্ঞেস করলো, তুমি কান্না করতেছো কেন? স্ত্রী বলল, ওই গাছ থেকে একটা পাখি আমাকে দেখে ফেলছে, সেই টিয়া পাখিটা দেখার কারণে আমি তো জাহান্নামী হয়ে যাব, তাই আমি কান্না করতেছি। তখন স্বামী কি করলো, সাথে সাথে কাঠুরিয়াকে ডাকলো, তুমি কাঠুরিয়া এদিকে আসো। তো কাঠুরিয়া এসে জিজ্ঞেস করলো যে কি হয়েছে জনাব? বলল, তুমি এই গাছটা কেটে দাও, কারণ এই গাছটা থেকে অনেক পশু পাখি আমার স্ত্রীকে দেখে, তাই আমার স্ত্রী কান্না করে। তো স্বামী তো মহাখুশি, আমার স্ত্রী অনেক ভালো, সৎ, আদর্শবান, এজন্য স্বামী অনেক আনন্দিত। তো স্বামী গাছ কাটার পর স্বামী চলে যায়। হঠাৎ একদিন স্বামী বাড়িতে আসে, আসার পর দেখে স্ত্রী লিভ টুগেদারে লিপ্ত, অর্থাৎ পরকীয়ায় লিপ্ত। তো স্বামী এই জিনিসটা দেখার পরে স্বামীর মাথায় হঠাৎ করে যেমন বাজ পড়ল। স্বামী চিন্তা করলো যে যে স্ত্রীকে আমি অত বিশ্বাস করতাম সেই স্ত্রী কি করে এই কাজ করে। পরবর্তীতে স্বামী ঘর থেকে বাহিরে চলে গেল যে কাকে বিশ্বাস করলাম। তো যেতে যেতে হঠাৎ করে দেখে এক কোষাগার, রাজার এক কোষাগার থেকে কিছু মাল সামানা চুরি হয়ে গেছে। তো সবাই ভিড়াভিড়ি করতেছে। তো উনি এসে জিজ্ঞেস করলো, ভাই আপনার এখানে এত ভিড়াভিড়ি কেন? বলতেছে, রাজার কোষাগার থেকে কিছু জিনিস চুরি হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা। তো হঠাৎ করে দেখে এক ভদ্রলোক, বুজুর্গ লোক, উনি দুই আঙ্গুলের উপর ভর করে উনি হাঁটতেছে। তো জিজ্ঞেস করলো উনি কে? উনি তো অনেক মাস ধরে এখানে, অনেক বুজুর্গ লোক। তো উনি বলতেছে, রাজার দরবারে যে চুরি হয়েছে আমি সেই চোরকে পেয়ে গেছি। তো সবাই তো অবাক যে কিভাবে পাইলেন? তো বলতেছে, হ্যাঁ আমি পেয়ে গেছি, আপনারা আমাকে রাজার দরবারে নিয়ে যান। তো রাজার দরবারে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর রাজা বলল, তুমি কিভাবে পাইলা আমাকে বলো, কে সে? বলতেছে, আপনার দরবারে যে সব সময় বুজুর্গ করে থাকে উনি হচ্ছে আপনার সেই চোর। বলল, তুমি কি বলতেছো তুমি জানো সে একজন বুজুর্গ লোক, তুমি তাকে এই কথা বলতে পারো কিভাবে? তুমি কিভাবে নিশ্চিত? বলতেছে, হ্যাঁ আমি যেভাবে বলছি সেভাবেই নিশ্চিত, বিশ্বাস না হয় তাকে এসে জিজ্ঞেস করেন এবং তাকে আপনি পাকড়াও করেন। তো সাথে সাথে উনি পাকড়াও করলো ওই বুজুর্গ লোককে। পাকড়াও করার পর যখন জিজ্ঞাসাবাদ করলো, দেখা গেল হ্যাঁ, উনি আসলে এই কাজের ভিতরে লিপ্ত ছিল।
তো এই কথার দ্বারাতে আমরা কি বুঝতে পারলাম? যে অতি ভক্তি চোরের লক্ষণ, অতি ভক্তি চোরের লক্ষণ। স্ত্রী যে অতি ভক্তি দেখাচ্ছিল, সে কিন্তু মূলত পরকীয়ায় লিপ্ত ছিল। আর ওই যে বুজুর্গ লোক দেখছিলেন, সে আসলে বুজুর্গ না, সে সত্যি একজন চোর ছিল। এটাই ছিল মূল আসল কথা। ভালো থাকবেন, এটাই আপনাদের কাছে আজকে শেয়ার করলাম। গল্পটা কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।